নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গে এসআইআর যে কাজ সেটি কিন্তু শেষ পর্যায়ে পৌঁছে গেছে। ষোলো বারো দুই হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল এসআইআরের যে খসড়া তালিকা সেটি কিন্তু প্রকাশ হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এসআইআরে কাদের নাম হিয়ারিং হবে, অর্থাৎ এসআইআরে আপনাদের কাদের নাম হিয়ারিং হবে, কী কী ডকুমেন্ট লাগবে, বিএলও কি বাড়িতে এসে নোটিশ দেবে না ফোন করবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনার অনেক বয়স হয়ে গিয়েছে কিন্তু আপনি ভোটার কার্ড অনেক দেরি করে বানিয়েছেন, আপনার কিন্তু হিয়ারিং হবে। এছাড়া আপনি যে লিঙ্কেজ দিয়েছেন সেটি যদি নির্বাচন কমিশন মনে করে যে এই তথ্যটি ভুল, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। এছাড়া আপনি যদি বিবাহ সূত্রে এসেছেন কিন্তু আপনার বয়স হয়ে গিয়ে স্বামীর বাড়িতে ভোটার কার্ড তৈরি করেছেন, তার জন্য কিন্তু আপনাকে হিয়ারিংয়ে আসতে হবে। এছাড়া আপনার প্রশ্ন হচ্ছে যে কী কী ডকুমেন্ট লাগবে যখন আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে তখন আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। এখানে সমস্ত ডকুমেন্টটা কিন্তু লিস্ট দেওয়া আছে, আপনারা আগে থেকে কিন্তু হিয়ারিংয়ের জন্য প্রয়োজন ডকুমেন্ট তৈরি করবেন। এবং হিয়ারিংয়ে তো আপনাদের বাইশ তারিখ থেকেই শুরু হবে। নির্দিষ্ট যে ডিএম অফিস কিংবা ব্লক অফিস কিংবা এসডিও অফিসের মধ্যে কিন্তু আপনাদের হিয়ারিং হবে। এবং হিয়ারিংয়ের প্রথম শর্তই হচ্ছে যে আপনাকে মানে সরাসরি হাজির হতে হবে, অর্থাৎ আপনি বাড়িতে নেই অন্য কারো মাধ্যমে আপনি হাজির হয়েছেন তাহলে কিন্তু হবে না, আপনাকে নিজেই হাজির থাকতে হবে। এবং কী কী ডকুমেন্ট লাগবে এখানে বলা হয়েছে যে নথিগুলো জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা, অর্থাৎ সামগ্রিক নয়, নিজের বাবা ও মায়ের যে নামগুলো আছে সেগুলো। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্র সরকার, রাজ্য সরকার বা হচ্ছে রাষ্ট্রায়ত্ত যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপক দেওয়া হয়েছে সেটি লাগবে। যে কোনো পরিচয়পত্র শংসাপত্র নথি অর্থাৎ এক সাত উনিশশো সপ্তাশি এর পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ ডাকঘর ইত্যাদি দিয়ে থাকেন। এছাড়া বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, অর্থাৎ উনিশশো সপ্তাশির আগে যে জন্ম যে শংসাপত্র সেটি। এছাড়া বলা হয়েছে পাসপোর্ট, অর্থাৎ যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি ভেরিফাইয়ের মধ্যে এই পাসপোর্ট যে ডকুমেন্ট আছে সেটি কিন্তু আপনি শো করাতে পারেন। এছাড়া বলা হয়েছে যে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র থাকে সেটি কিন্তু আপনি দেখাতে পারেন। এছাড়া বলা হয়েছে যে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ হচ্ছে যে আপনাদের বাসস্থান করতেছেন যে জায়গায় বাড়ি আছে সেইখানকার যদি শংসাপত্র থাকে যেটি অঞ্চল থেকেই দেওয়া হয় সেই শংসাপত্র। এছাড়া বলা হয়েছে বনভূমি অধিকার শংসাপত্র, অর্থাৎ আপনি বনভূমির মধ্যে ঘরবাড়ি তৈরি করছেন বা বনভূমির মধ্যে বাস করতেছেন সেই শংসাপত্র। এছাড়া বলা হয়েছে যে অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য অনগ্রসর সম্প্রদায় জাতির যে অর্থাৎ এসসি এসটি যে সার্টিফিকেট হয়, যেটি আপনারা তৈরি করছেন সেই সার্টিফিকেট। এরপরে বলা হচ্ছে নাগরিকদের জাতীয় ও রেজিস্টার, অর্থাৎ যদি এটি থাকে তাহলে দিতে পারেন, বা রাজ্য কিংবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, এছাড়া কোনো জমি বাড়ি বরাদ্দের যে সরকারি শংসাপত্র সেটি। এরপরে বলা হচ্ছে আধারের জন্য কমিশন হচ্ছে নয় নয় দুই হাজার পঁচিশ থেকে নির্দেশ অনুযায়ী তেইশ দুই হাজার পঁচিশে অর্থাৎ যে প্রযোজ্য হবে। কিন্তু এই আধার কার্ড দিলেই হবে না, আপনাকে কিন্তু আরও কিছু ডকুমেন্ট কিন্তু এখানে সাবমিট করতে হবে। উপরে যে এগারোটি ডকুমেন্টের কথা প্রথমেই বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটি সাবমিট করতে হবে। আপনি চাইলে আধার কার্ডটি সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু হবে না। এবার দেখুন কী বলা হয়েছে যে এক সাত উনিশশো সপ্তাশি সালের আগে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে কী বলা হচ্ছে, জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ যে তালিকার নিচে বলা হয়েছে তার মধ্যে একটি নথি আপনাকে কিন্তু জমা দিতে হবে। এরপরে বলা হয়েছিল যে এক সাত উনিশশো সপ্তাশি এবং দুই বারো দুই হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, যদি আপনাদের হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে কিন্তু আপনাকে সেই জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে যে তালিকাগুলো বলা হয়েছে সেখানকার একটি নথি জমা দিতে হবে। জন্ম তারিখ এবং হচ্ছে অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিন। অর্থাৎ এখান থেকে কিন্তু যে তালিকা দেওয়া হয়েছে সেখান থেকে বাবা মার যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে বলা হয়েছে যে যদি আপনার জন্ম দু হাজার চার সালের পরে হয় তাহলে আপনি কী ডকুমেন্ট দেবেন। দেখুন কি বলা হয়েছে যে জন্ম তারিখ এবং হচ্ছে অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ যে তালিকাগুলো দেওয়া হয়েছে যে কোনো একটি নথি আপনাকে স্কুল সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট দিতে পারেন দু হাজার চারের পর যদি আপনার জন্ম হয়। এবং হচ্ছে সাথে আপনার বাবা মার যে কোনো প্রমাণ একটা নথি আপনাকে দিতে হবে যে এই ব্যক্তিটি আপনার মা হচ্ছে বা এই ব্যক্তিটি আপনার বাবা হয়, এই ধরনের কিন্তু একটি প্রমাণপত্র আপনাকে কিন্তু হিয়ারিংয়ের সময় সাবমিট করতে হবে। যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে তো ভালোই হচ্ছে, তাহলে চোদ্দো তারিখে যে ফাইনাল লিস্ট দেবে সেই লিস্টে আপনার নাম উঠবে, অর্থাৎ ফেব্রুয়ারি চোদ্দো তারিখ। যদি আপনি সাবমিট করতে না পারেন তাহলে তো মুশকিল ব্যাপার, তখন আপনাকে আবার সিএতে নাম তুলতে হবে, নাম তোলার জন্য আবার ফর্ম ফিল আপ করে আবার জমা দেবে, তারপর আপনাকে ভোটাধিকার দেওয়া হবে। বোঝা গেল? তাহলে যাদের হিয়ারিংয়ে ডাকা হবে অর্থাৎ যাদের বাড়িতে বিএলও নোটিশ নিয়ে আসবেন তাদের কিন্তু সতর্কভাবে বলা হচ্ছে যে আপনারা প্রয়োজনীয় তথ্য এখন থেকে মজুত করেও রাখুন যাতে পরে সমস্যা না হয়। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।